আসসালামু আলাইকুম। 12 ও 96 এর মধ্যে এই দুইটি সংখ্যা সহ কয়টি সংখ্যা 4 দ্বারা বিভাজ্য? তো এই অঙ্কটি খুবই সহজ, আমরা বেসিক বুঝে অঙ্ক করবো। বেসিক বুঝে অঙ্ক করলে সব অঙ্ক পারে, ঠিক আছে? বেসিকের উপরে কোনো কথা হবে না। ওকে, তো আমরা 1 থেকে 96 কাউন্ট করি, ঠিক আছে? তাহলে এই 96কে আমরা যেহেতু 4 দ্বারা বিভাজ্য করতে বলছে, আমরা 4 দ্বারা ভাগ করব। ওকে, তো 4 দ্বারা যদি ভাগ করি, তাহলে ভাগ করলে 4 দুগুণে 8, আর আমার 1 থাকছে, আর 16, 4 4 16। ওকে, তাহলে আসছে 24। তাহলে 1 থেকে 96 পর্যন্ত 4 দ্বারা বিভাজ্য সংখ্যা হলো 24টি, 24টি। ওকে, এখন আমাকে দেখতে হবে কি যে বলছে 12 96 এর মধ্যে, তাহলে 1 থেকে 12-র মধ্যে 4 দ্বারা বিভাজ্য সংখ্যা দুইটি, একটা 4 আর একটা হচ্ছে 8, ঠিক আছে? তাহলে এই দুইটা বাদ যাবে, তাহলে হবে আমাদের 22টি। ওকে, তাহলে আমাদের অ্যান্সার হবে 22টি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।